আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ভাই ও বোনেরা, এখন থেকে আপনারা আমাদের কাছে এই মসজিদ কার্পেটগুলি পাবেন। আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী কাস্টমার, অনেকেই আমাদের সাথে শেয়ার করছেন ওনাদের অনেকের বাড়ি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, ওইখানে প্রচুর পরিমাণে শীত পড়ে, অনেক মুসল্লি অনেক সময় কষ্ট পেয়ে থাকে এই ঠান্ডার ভিতরে। তো ওনারা আমাদের সাথে শেয়ার করছেন যেন আমাদের থেকে এই মসজিদ কার্পেটগুলি নিবে। তো ইনশাল্লাহ আপনারা প্রয়োজন হলে অবশ্যই নিতে পারবেন, আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরে উপহার হিসেবে পাঠানোর জন্য হ্যাঁ দিতে পারেন। যাদের সামর্থ্য আছে, আল্লাহ যাদেরকে কবুল করবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ব্যাপারটা আল্লাহই ভালো জানেন, আল্লাহ কখন কাকে কোথায় কবুল করে ফেলেন আল্লাহ ভালো জানেন। যদি প্রয়োজন হয় অবশ্যই নক করবেন। আর এই কার্পেটগুলির পাশে সাইজ হচ্ছে চার ফিট, আর লম্বায় আপনি আপনার ইচ্ছে মতো ওইখানকার মাপ অনুযায়ী আপনি নিতে পারবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করুন।